আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকের পর্বে আমরা ইনশাল্লাহ ইকলাব সম্পর্কে জানব। ধারাবাহিকভাবে যারা আমাদের ভিডিওগুলো দেখে আসছেন তারা অবশ্যই প্র্যাকটিস করেন আমরা আশা করি। তো যারা এই ভিডিওটি নতুন দেখছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের এই ভিডিওগুলোর বেশ কিছু পর্ব আমরা পূর্বে আপলোড করেছি, একদম শুরু থেকে হরফ থেকে আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করি আপনার জন্য খুবই উপকার হবে। আর যদি আপনি একদম বেসিক বিষয়গুলো জেনে থাকেন তাহলে আপনি কন্টিনিউ করতে পারেন। ধন্যবাদ। তো আমরা আজকের পর্বে ইকলাব সম্পর্কে জানব। ইকলাব এটি একটি শব্দ, আরবি শব্দ। ইকলাব অর্থ হচ্ছে পরিবর্তন করে পড়া। তো আমরা কি পরিবর্তন করে পড়ব সেটা আমরা সামনে জানব। ইকলাব এটা একটা প্রকার, নুন সাকিন ও তানভিনের চারটি প্রকারে একটি প্রকার হচ্ছে ইকলাব। আমরা নুন সাকিন সম্পর্কে পূর্বের পর্বে জেনেছি। তো ইকলাবের হরফ হচ্ছে একটি বা। ইকলাব একটি প্রকার, নুন সাকিন ও তানভিনের চারটি প্রকারের মধ্যে একটি প্রকার হচ্ছে ইকলাব। ইকলাব অর্থ হচ্ছে পরিবর্তন করে পড়া। ইকলাবের হরফ হচ্ছে একটি বা। এতটুকু আমাদের মুখস্থ করা জরুরি। আচ্ছা, এটা আমরা কিভাবে পরিবর্তন করে পড়ব? নুন সাকিন অথবা তানবিনের বামে বা থাকলে উক্ত নুন সাকিন অথবা তানবিনকে ছোট একটি মিম দ্বারা বদলায়া গুন্নার সহিত পড়তে হয়। এতটুকু আমরা একটু ভালো করে মুখস্থ করব, তারপর আমরা বুঝে এই উদাহরণগুলো পড়ব। যেমন এখানে শুরুতে লেখা আছে আমাদান বাঈদা। আমাদান বাঈদান মূল শব্দ, অক্ফ করার কারণে বাঈদা একালিপ টেনে পড়তে হবে। আচ্ছা, এখানে আমি যদি একটু জুম করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে বার উপরে ছোট একটি মিম আছে। হ্যাঁ, এর কারণ হচ্ছে এখানে যে দালের উপরে দুই জবর, দুই জবর হচ্ছে তানভিন। আমরা জানি দুই জবর, দুই জের, দুই পেশকে তানভিন বলা হয়। আর আমরা যে নিয়ম এখন পড়ব বা পড়ছি এই নিয়মটা হচ্ছে নুন সাকিন ও তানভিনের ব্যবহার বা নিয়ম। নুন সাকিন ও তানভিনের এই নিয়মের মধ্যে এখানে তানভিনের পরে বা আসছে, বা হচ্ছে এই যে ইকলাবের হরফ। হ্যাঁ, এটা হচ্ছে দুই জবর তানভিন, তানভিনের বামে বা আসছে। এই বা থাকার কারণে আমরা হচ্ছে এখানে এই ছোট একটা মিম যেখানে পড়ে আসছি যে নুন সাকিন অথবা তানভিনের বামে, একসাথে কখনো আসবে না। নুন সাকিন এবং তানভিন একসাথে আসবে না, দুইটা ভিন্ন ভিন্ন শব্দতে ভিন্ন ভিন্ন সময় আসতে পারে। হ্যাঁ, যখনই আসবে তখনই কি করতে হবে, বা থাকলে উক্ত নুন সাকিন অথবা তানবিনকে, যদি নুন সাকিনের পরে আসে তাহলে নুন সাকিন, আর যদি তানভিনের পরে আসে তাহলে তানভিনকে আমরা কি করব, এই যে মিম দ্বারা পরিবর্তন করে, ছোট একটা মিম, এটা বোঝার জন্য বলা হয়েছে। আসলে ছোট বড় মিমের মধ্যে উচ্চারণগত কোনো পার্থক্য নেই, আকারগত বা গঠনের দিক থেকে ছোট বড়, কিন্তু উচ্চারণে আমরা যে মিম পড়ে আসছি মিমের যে উচ্চারণ সেই উচ্চারণটা হবে। তাহলে উচ্চারণটা কি হবে? আমাদান থেকে উচ্চারণ হবে আমাদাম বাঈদা, গুন্না হবে। আমাদানের জায়গায় আমরা পড়ব আমাদাম বাঈদা। এই যে এখানে আমরা পড়ে আসছি নুন সাকিন অথবা তানভিনকে, এখানে যেহেতু তানভিন আসছে এজন্য আমরা এই তানভিনকে আমরা কি করতেছি, মিম দ্বারা উচ্চারণ করে পড়ছি আমাদাম বাঈদা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে মান বাখিলা, এই মূল শব্দ হচ্ছে মান বাখিলা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে নুন সাকিন এসেছে। হ্যাঁ, নুন সাকিন থাকার কারণে এখানে আমরা মান না পড়ে আমরা পড়ব হচ্ছে মাম বাখিলা, মানে এখানে নুন সাকিনকে আমরা মিম দ্বারা পরিবর্তন করলাম, এখানে আমরা তানভিনকে মিম দ্বারা পরিবর্তন করলাম, আর এখানে হচ্ছে নুন সাকিনকে আমরা মিম দ্বারা পরিবর্তন করে পড়লাম মাম বাখিলা। এরকম আরো শত শত ব্যবহার কোরআনের মধ্যে আসবে, সেগুলো আমরা যেন খুব সহজে বুঝতে পারি এজন্য দুইটা ব্যবহার আমরা এখানে নিয়ে এসেছি। আর অনেক ব্যবহার আছে, সমস্যা নেই। তো আপনি যদি এই বিষয়গুলো মুখস্থ করার পাশাপাশি এই দুইটা শব্দের মধ্যে এটার ব্যবহারটা বুঝতে পারেন, তাহলে আশা করি আপনি বিষয়টি সামনেও স্পষ্ট বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তারপরেও যদি আপনাদের মধ্যে কোনো অস্পষ্টতা থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আমরা কিছুদিনের মধ্যে হচ্ছে সরাসরি কোরআনে চলে যাব। যখন আমরা প্র্যাকটিক্যালি কোরআনে এগুলো প্রয়োগ করব, বানান করব, বানান করে পড়ব কোরআনের মধ্যে, তখন আপনাদের এই বিষয়গুলো আরও সুস্পষ্ট হয়ে যাবে। তো আজকের পর্ব এই পর্যন্তই। আশা করি আপনারা এটা খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন, চর্চা করবেন। আর যারা আমাদের এই ভিডিওটি নতুন দেখছেন এখন বা দেখবেন, তাদের কাছে আমাদের অনুরোধ, অবশ্যই এই ভিডিওগুলো শুরু থেকে দেখে আসবেন, তাহলে আপনার এই ক্লাসগুলো বুঝতে অনেক অনেক সহজ হবে। জাযাকুমুল্লাহু খাইরান আহসানাল জাযা।